আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব আরবি ভাষা গুরুত্বপূর্ণ শব্দগুলা। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। হুয়া মিতা হিজি অর্থ হচ্ছে সে কখন আসবে। সে কখন আসবে আরবিতে বলে হুয়া মিতা হিজি। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে। তাহলে আমরা শিখলাম হুয়া মিতা হিজি অর্থ হচ্ছে সে কখন আসবে বা সে কবে আসবে। গুমাস কাল্লি হেনা অর্থ হচ্ছে কাপড়টি এখানে রাখো। কাপড়টি এখানে রাখো আরবিতে বলে গুমাস কাল্লি হেনা। এখানে গুমাস অর্থ হচ্ছে কাপড় বা ফুতা অর্থ হচ্ছে কাপড়, কাল্লি অর্থ হচ্ছে রাখ বা তাক, হিনা বা হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম গুমাস কাল্লি হিনা অর্থ হচ্ছে কাপড়টি এখানে রাখ। সোয়াইয়া নুম বাদেন সাউই সুগুল অর্থ হচ্ছে একটু বিশ্রাম নেব তারপর কাজ করব। একটু বিশ্রাম নেব তারপর কাজ করব আরবিতে বলে সোয়াইয়া নুম বাদেন সাউই সুগুল। এখানে সোয়াইয়া অর্থ হচ্ছে একটু, নুম অর্থ হচ্ছে ঘুমানো, সোয়াইয়া নুম একটু ঘুমাবো বা একটু বিশ্রাম নেব, বাদেন অর্থ হচ্ছে তারপর বা পরে, সাউই অর্থ হচ্ছে করা বা করব, সুগুল অর্থ হচ্ছে কাজ, বাদেন সাউই সুগুল তারপর কাজ করব। তাহলে আমরা শিখলাম সোয়াইয়া নুম বাদেন সাউই সুগুল অর্থ হচ্ছে একটু বিশ্রাম নেব তারপর কাজ করব। ইনতা মুমকিন দৌয়ার আইয়ুয়া শাই অর্থ হচ্ছে আপনি মনে হয় কোনো কিছু খুঁজছেন। আপনি মনে হয় কোনো কিছু খুঁজছেন আরবিতে বলে ইনতা মুমকিন দৌয়ার আইওয়া শাই। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা আপনি, মুমকিন অর্থ হচ্ছে মনে হয় বা সম্ভবত, ইনতা মুমকিন আপনি মনে হয়, দৌয়ার অর্থ হচ্ছে খোঁজা বা খুঁজছেন, আইওয়া অর্থ হচ্ছে জি বা হ্যাঁ, শাই অর্থ কিছু, দুয়ার আইওয়া শাই অর্থ হচ্ছে কোনো কিছু খুঁজছেন। তাহলে আমরা শিখলাম ইনতা মুমকিন দৌয়ার আইওয়া শাই অর্থ হচ্ছে আপনি মনে হয় কোনো কিছু খুঁজছেন বা আপনি সম্ভবত কোনো কিছু খুঁজছেন। আনা মাই হাসেল সুগুল অর্থ হচ্ছে আমি কাজ পাইতেছি না। আমি কাজ পাইতেছি না আরবিতে বলে আনা মাই হাসেল সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাই অর্থ হচ্ছে না বানাই, হাসেল অর্থ পাওয়া বা পাইছি, মাই হাসেল পাইতেছি না, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম আনা মাই হাসেল সুগুল এর অর্থ হচ্ছে আমি কাজ পাইতেছি না। আলহিন ওয়েন মজুদ অর্থ হচ্ছে এখন কোথায় আছেন। এখন কোথায় আছেন আরবিতে বলে আলহিন ওয়েন মজুদ। এখানে আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, মজুদ অর্থ হচ্ছে আসো বা আসি। তাহলে আমরা শিখলাম আলহিন ওয়েন মজুদ অর্থ হচ্ছে এখন কোথায় আসো বা এখন কোথায় আসেন।
আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস জিয়াদা অর্থ হচ্ছে আমার সাথে বেশি টাকা নাই। আমার সাথে বেশি টাকা নাই আরবিতে বলে আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস জিয়াদা। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, আনা সাওয়া সাওয়া আমার সাথে, বা হাগ্গি সাওয়া সাওয়া আমার সাথে, মাফি অর্থ হচ্ছে না বা নাই, ফুলুস অর্থ হচ্ছে টাকা, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অতিরিক্ত, মাফি ফুলুস জিয়াদা বেশি টাকা নাই। তাহলে আমরা শিখলাম আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস জিয়াদা অর্থ হচ্ছে আমার সাথে বেশি টাকা নাই, বা আমরা ও বলতে পারি শর্টকাটে মাইন্দি ফুলুস, আমার কাছে টাকা নাই। ইনতা রাতিব কাম ফুলুস অর্থ হচ্ছে তোমার বেতন কত টাকা। তোমার বেতন কত টাকা আরবিতে বলে ইনতা রাতিব কাম ফুলুস। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, রাতিব অর্থ হচ্ছে বেতন, ইনতা রাতিব তোমার বেতন, কাম অর্থ হচ্ছে কত, ফুলুস অর্থ হচ্ছে টাকা, কাম ফুলুস কত টাকা। তাহলে আমরা শিখলাম ইনতা রাতিব কাম ফুলুস অর্থ হচ্ছে তোমার বেতন কত টাকা। আনা আবগা ফুলুস আলহিন অর্থ হচ্ছে আমার এখন টাকা লাগবে। আমার এখন টাকা লাগবে বা আমার এখন টাকা দরকার আরবিতে বলে আনা আবগা ফুলুস আলহিন। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, বা হাগ্গি অর্থ হচ্ছে আমার, আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার, ফুলুস অর্থ হচ্ছে টাকা, আলহিন অর্থ হচ্ছে এখন, ফুলুস আলহিন এখন টাকা। তাহলে আমরা শিখলাম আনা আবগা ফুলুস আলহিন অর্থ হচ্ছে আমার এখন টাকা লাগবে বা আমার এখন টাকা দরকার। জিব ইনতা জাওয়াল অর্থ হচ্ছে তোমার মোবাইলটা দাও। তোমার মোবাইলটা দাও আরবিতে বলে জিব ইনতা জাওয়াল। এখানে জিব অর্থ হচ্ছে দেওয়া বা নিয়ে আসা, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল। তাহলে আমরা শিখলাম জিব ইনতা জাওয়াল অর্থ হচ্ছে তোমার মোবাইলটা দাও, বা আতি ইনতা জাওয়াল অর্থ হচ্ছে তোমার মোবাইলটা দাও। আতি অর্থ হচ্ছে দেওয়া বা দাও। আনা মজুদ গুরফা অর্থ হচ্ছে আমি রুমে আছি। আমি রুমে আছি আরবিতে বলে আনা মজুদ গুরফা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মজুদ অর্থ হচ্ছে আসি, গুরফা অর্থ হচ্ছে রুমে। তাহলে আমরা শিখলাম আনা মজুদ গুরফা অর্থ হচ্ছে আমি রুমে আছি। লেশ রু গুরফা অর্থ হচ্ছে কেন রুমে গেছো। কেন রুমে গেছো আরবিতে বলে লেশ রু গুরফা। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, রু অর্থ হচ্ছে যাওয়া বা গেছো, গুরফা অর্থ হচ্ছে রুমে। তাহলে আমরা শিখলাম লেশ রু গুরফা অর্থ হচ্ছে কেন রুমে গেছো। ইনতা কাল্লি হুনা অর্থ হচ্ছে তুমি ওখানে তাকো। তুমি ওখানে তাকো আরবিতে বলে ইনতা কাল্লি হুনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কাল্লি অর্থ হচ্ছে তাক বা রাখ, হুনা বা হুনাক অর্থ হচ্ছে ওখানে বা সেখানে। তাহলে আমরা শিখলাম ইনতা কাল্লি হুনা অর্থ হচ্ছে তুমি ওখানে তাকো বা ইনতা কাল্লি হুনাক তুমি সেখানে থাকো। আনা হিজি ইনতা গুরফা অর্থ হচ্ছে আমি আসছি তোমার রুমে। আমি আসছি তোমার রুমে আরবিতে বলে আনা হিজি ইনতা গুরফা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসছি, আনা হিজি আমি আসছি বা আমি আসতেছি, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, গুরফা অর্থ হচ্ছে রুম, ইনতা গুরফা তোমার রুমে। তাহলে আমরা শিখলাম আনা হিজি ইনতা গুরফা অর্থ হচ্ছে আমি আসতেছি তোমার রুমে বা আমি আসছি তোমার রুমে।
ইনতা সুগুল খালাস অর্থ হচ্ছে তোমার কাজ শেষ হয়েছে। তোমার কাজ শেষ হয়েছে আরবিতে বলে ইনতা সুগুল খালাস। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, সুগুল অর্থ হচ্ছে কাজ, খালাস অর্থ হচ্ছে শেষ। তাহলে আমরা শিখলাম ইনতা সুগুল খালাস অর্থ হচ্ছে তোমার কাজ শেষ হয়েছে। লা মাফি খালাস অর্থ হচ্ছে না শেষ হয়নি। না শেষ হয়নি আরবিতে বলে লা মাফি খালাস। এখানে লা অর্থ হচ্ছে না, মাফি অর্থ হচ্ছে না বা নাই, খালাস অর্থ শেষ, মাফি খালাস শেষ হয়নি। তাহলে আমরা শিখলাম লা মাফি খালাস অর্থ হচ্ছে না শেষ হয়নি। সোয়াইয়া বাগি একটু বাকি, বাগি অর্থ হচ্ছে বাকি। ইনতা মিতা হিজি অর্থ হচ্ছে তুমি কখন আসবে। তুমি কখন আসবে আরবিতে বলে ইনতা মিতা হিজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা হিজি অর্থ হচ্ছে তুমি কখন আসবে বা তুমি কবে আসবে। আনা হিজি বুকরা সুবা অর্থ হচ্ছে আমি আগামীকাল সকালে আসব। আমি আগামীকাল সকালে আসব আরবিতে বলে আনা হিজি বুকরা সুবা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবো, আনা হিজি আমি আসবো, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, সুবা অর্থ হচ্ছে সকাল, বুকরা সুবা আগামীকাল সকালে। তাহলে আমরা শিখলাম আনা হিজি বুকরা সুবা অর্থ হচ্ছে আমি আগামীকাল সকালে আসব। মুমকিন মাইজি অর্থ হচ্ছে সম্ভবত আসবে না। সম্ভবত আসবে না বা সম্ভবত আসবো না আরবিতে বলে মুমকিন মাইজি। এখানে মুমকিন অর্থ হচ্ছে সম্ভবত বা মনে হয় বা হতে পারে, মাই অর্থ হচ্ছে না বা নাই, হিজি অর্থ হচ্ছে আসা বা আসন, মাইজি আসবে না বা আসবো না। তাহলে আমরা শিখলাম মুমকিন মাইজি অর্থ হচ্ছে সম্ভবত আসবে না বা সম্ভবত আসবো না। ইনতা রাতিব হিজি অর্থ হচ্ছে তোমার বেতন আসছে। তোমার বেতন আসছে আরবিতে বলে ইনতা রাতিব হিজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, রাতিব অর্থ হচ্ছে বেতন, হিজি অর্থ হচ্ছে আসা বা আসছে। তাহলে আমরা শিখলাম ইনতা রাতিব হিজি অর্থ হচ্ছে তোমার বেতন আসছে বা তোমার বেতন এসেছে। শিল ইনতা রাতিব অর্থ হচ্ছে তোমার বেতন লও। তোমার বেতন লও আরবিতে বলে শিল ইনতা রাতিব। এখানে শিল অর্থ হচ্ছে লওয়া বা উঠানো, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, বা হাগ্গাক অর্থ হচ্ছে তোমার, রাতিব অর্থ হচ্ছে বেতন। তাহলে আমরা শিখলাম শিল ইনতা রাতিব অর্থ হচ্ছে তোমার বেতন লও। আনা হিজি আলহিন অর্থ হচ্ছে আমি এখন আসতেছি। আমি এখন আসতেছি আরবিতে বলে আনা হিজি আলহিন। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসতেছি, আলহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম আনা হিজি আলহিন বা আনা হিজি দাহিন অর্থ হচ্ছে আমি এখন আসতেছি বা আমি এখনই আসতেছি। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।